এইটুকুনি একটা আট ইঞ্চির গুঁড়ো প্যাকেটে ছোট্ট একটা স্ট্রবেরি গাছে কত বড় স্ট্রবেরি ধরে রয়েছে। আপনারাও কি চান এই ধরনের স্ট্রবেরি আপনাদের ছাদ বাগানে ধরুক? তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। তাহলে সামনের বার থেকে যদি কেউ নিতে চায় তাহলে তুমি দিতে পারবে তাদেরকে।
হুম হুম অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অনলাইন কি করবে? দারুণ টেস্ট, দারুণ।
মিষ্টি হয়েছে খুব মোটামুটি।
হুম, ভালো মিষ্টি হয়েছে।
আর স্ট্রবেরি অ্যাকচুয়ালি এর থেকে মিষ্টি স্ট্রবেরি হয় না কিন্তু। এরপরের বার আমি অনলাইন।
আজকে আবারও চলে এসেছি বহির্গাছিতে একটা মামার ছাদ বাগানে। আর এই মামা কিন্তু পেছনে দেখতেই পারছেন একটা স্ট্রবেরির স্বর্গরাজ্য তৈরি করেছে বলতে গেলে। হ্যাঁ, আমি এক মাস আগে একটি ভিডিও করেছিলাম এই মামার ছাদ বাগানে এই সেম জায়গাতেই স্ট্রবেরি নিয়ে। তো আজকে ঠিক এক মাস পরে সেই গাছগুলোতে কি পরিমাণে স্ট্রবেরি এসছে আর কি কি পরিচর্যায় এই কদিনের মধ্যে মামা করেছে সম্পূর্ণ ডিটেলসে জানাবো আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি বিক্রম, Soil Friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে একটুখানি দেখাই আপনাদের, দেখুন এইটুকুনি একটা গাছে কি পরিমাণে ধরেছে দেখুন স্ট্রবেরি। আবার এইখানে কিন্তু অলরেডি ছোট ছোট অবস্থাতেও রয়েছে স্ট্রবেরি। তো চলুন এবার আমার আমরা একটুখানি মামার সাথে পরিচয় করিয়ে নিই আপনাদের। সো ফ্রেন্ড, আমরা ফাইনালি যেই মামার ছাদ বাগানে আজকে এসেছি সেই মামাকে পাশে পেয়ে গেছি। মামা নমস্কার, কেমন আছো একটু বলে দাও দর্শকদের।
নমস্কার, এই আছি মোটামুটি ভালোই, আপনারা ভালো আছেন তো?
আচ্ছা, তোমার হ্যাঁ একটু কমেন্টে জানাবেন অবশ্যই। তোমার নামটা একটু যদি দর্শকদের বলে দাও।
আমার নাম হচ্ছে অমর অধিকারী।
আচ্ছা, আমরা এখন যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার লোকেশনটা যদি একটু বলে দাও দর্শকদের।
জায়গাটার লোকেশন বহির্গাছি, বহির্গাছি বিশ্বনাথপুর আমার গ্রামের নাম, গদাধর ক্লাবের পাশেই।
কেউ দূর থেকে আসতে চায়, যেমন শিয়ালদা বা মুর্শিদাবাদ থেকে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে যদি একটু বলে দাও।
শিয়ালদা থেকে আসতে হলে শিয়ালদা গেদে লোকাল ধরতে পারে, বা Ranaghat local, Shantipur local, Krishnanagar local. Ranaghat নেমে গেদে লোকালে আসতে হবে, বহির্গাছি স্টেশন নামতে হবে।
একদমই লালগোলা থেকে যদি আপনার আপনারা আসেন সেম, একদম সেম প্রসেস।
লালগোলা থেকে আসলেও রানাঘাট নেমে গেদে লোকাল ধরতে হবে,
আর গেদে লোকাল ধরে বৈরগাছি স্টেশনে, তারপরে সেখান থেকে
বহির্গাছি স্টেশনে নামতে হবে। সেখান থেকে বহির্গাছি স্টেশন থেকে বিশ্বনাথপুর দেড় কিলোমিটার রাস্তা, অটো টোটো সব কিছুই আসে, অসুবিধা নেই।
আচ্ছা সেক্ষেত্রে যদি কারোর আসতে অসুবিধা হয় আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, mobile number six two nine four eight three six zero one.
আচ্ছা, তো এবার যেটা মেন বিষয়, আমরা এক মাস আগে তোমার বাগানে একটা সুন্দর ভিডিও করেছিলাম স্ট্রবেরি, তখন এতটা স্ট্রবেরি ধরেছিল না। আর এক মাস পরে এখন কিন্তু বলতে গেলে প্রত্যেকটা গাছ ভর্তি স্ট্রবেরি ফলে রয়েছে বলতে গেলে। এই যে এক মাসের মধ্যে কি কি পরিচর্যা তুমি করেছো যদি একটু দর্শকদের প্রথমে বলে দাও। স্ট্রবেরি কিন্তু বেশিরভাগ মানুষই আমি শুনেছি বাঁচাতে পারে না, গাছ মরে যায়, গাছ লাগাই কিন্তু গাছ বাঁচে না, বিভিন্ন রকম রোগ হয়ে স্ট্রবেরি হয়তো শেষে হলো না, ঠিক আছে।
হুম
তার জন্য কিন্তু অনেকে স্ট্রবেরি চাষ করতেও চায় না, বেশিরভাগ যে যেই জন্যই কিন্তু স্ট্রবেরির কেজি অনেক টাকা দাম। অ্যাকচুয়ালি এটা কিন্তু ফ্যাক্ট। হঠাৎ করে এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মানে আমাদের এলাকায় বলতে গেলে কিন্তু মামার এই প্রথম আমি দেখলাম একটা উদ্যোগ, খুবই সুন্দর লাগলো আমার এই উদ্যোগটা দেখে। আচ্ছা মামা, তাহলে একটুখানি বলো তুমি এই এক মাসের মধ্যে কি কি পরিচর্যায় তুমি এত সুন্দর সুন্দর।
এক মাস বলতে এর আগে তো যে ভিডিওটা করা ছিল ওখানে বলেছিলাম, এর ভিতরে শুধু আমার ওই খোল পচানো জলটাই আমি ব্যবহার করেছি।
হ্যাঁ
ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন আছে, ওটা ওর সঙ্গে ওই জলের সঙ্গে মিশিয়ে আমি ফাঙ্গিসাইডটা পনেরো দিন পর পর আমি হালকা করে দিই। আর ওয়েদার বিশেষ রিসেন্ট যে ওয়েদার, এই এখন খুব গরম ঠান্ডা, সেই হিসাবে আপাতত গাছের পাতাগুলো একটু সমস্যা দেখা যাচ্ছে, ওটা ঠিক হয়ে যাবে। ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছি, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তো আপনাদের আরেকটা কথা বলি, ওয়েস্ট ডিকম্পোজার যেটি বললেন মামা, সেটি নিয়ে একটি সম্পূর্ণ ডিটেলসে ভিডিও করা আছে, আমি আই বাটনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা সেটা দেখতে পারেন। দেখুন মামার বাগানের এটি হলো স্ট্রবেরি গাছের মাদার প্ল্যান্ট, তাই তো মামা?
হুম
একটুখানি ভেতরটা দেখাও দর্শকদের কি পরিমাণে ফল এসছে। দেখুন এই ফলগুলোই কিন্তু আজ থেকে এক মাস আগে তখন কিন্তু ছোট ছোট ছিল একদমই। দেখুন কি পরিমাণে ফল এসছে, এখনো আসতেই আছে ফল। আচ্ছা মামা, আর কয়দিন থাকবে এই ফল?
এ আমার এই গাছে আপাতত ফল থাকবে এপ্রিল পর্যন্ত থাকবে।
এপ্রিল অবধি স্ট্রবেরি থাকে?
হুম হুম এপ্রিল অবধি রাখবো একে।
আচ্ছা দেখুন এই যে দেখুন এই পাশটা দেখুন একটুখানি। আচ্ছা ওই গাছে একটা ফল দেখলাম প্রচুর পরিমাণে বড়, সেটা একটুখানি যদি দর্শকদের দেখাও।
হুম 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 হুম
এই যে দেখুন, মানে এটা হাতে নিলে এই যে দেখুন এইবারটা বুঝতে পারবেন, মোটামুটি মামা চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম হবে এই ফলটার ওয়েট।
হুম
আচ্ছা এবার একটুখানি এই মাদার প্লান্ট থেকে যে গাছগুলো মামা তৈরি করেছে এখানে, আচ্ছা কটা গাছ আছে মামা মোট?
মোট এখানে দেড়শো মতো গাছ আছে, কিছু গরু ব্যাগে আছে দুটো করে গাছ লাগানো, আর কিছু গরু ব্যাগে একটা করেই লাগানো আছে গাছ।
আচ্ছা
এই দুটো গাছ থেকে, হ্যাঁ হ্যাঁ দুটো গাছ থেকে অনলি সব করেছিলাম, একশো সত্তর খানা করেছি আমি।
আচ্ছা সব এইগুলো তৈরি। আচ্ছা
কিছু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদের দিয়েছি, আর বাকিগুলো এখানে আছে আমার।
আচ্ছা এই গাছগুলোর বয়স মোটামুটি কদিন চলছে?
এই গাছগুলোর বয়স আপাতত চলছে, এই গরু ব্যাগে বসিয়েছি আমি অক্টোবরের লাস্ট সপ্তাহে বসিয়েছি।
অক্টোবরের লাস্ট সপ্তাহে,
হুম অক্টোবরের লাস্ট সপ্তাহে বসিয়েছি। ও মোটামুটি ডিসেম্বর থেকে ফল শুরু হয়ে গেছে, এর ভিতরে অনেক ফল ছেঁড়া হয়ে গেছে অলরেডি।
পাঁচ মাস। আচ্ছা হ্যাঁ সে তো বুঝতেই পারছি। আর এখনো অনেক গাছে ফুল ধরে আছে, আসছে, হ্যাঁ এখনো আসবে আসবে।
এখনো যা ফল আছে প্রচুর ফল, এখনো ফল হচ্ছে, ফুল আসছে, আসবে।
আচ্ছা তো একটুখানি দেখাই দর্শকদের।
মার্চ মাস পুরোটা থাকবে, এপ্রিল থাকার আশা করছি আমি, পুরো এপ্রিল মাসটাও থাকবে হচ্ছে ফল।
আচ্ছা একটুখানি দেখাই গ্রো প্যাকেটের গাছগুলো আপনাদের একটুখানি দেখাই। দেখুন কি পরিমাণে ফল এসছে, এই যে দেখুন এই গাছটাতে দেখুন, মানে যে গাছে তাকাবো সেই গাছেই। এই যে দেখুন এই গাছটাতে দেখুন, এই যে পাশের গাছটাতে দেখুন, এই পাশের গাছটা দেখুন, প্রত্যেকটা গাছেই মামার প্রত্যেকটা গাছে ফল পুরো ভর্তি রয়েছে।
সেই মোটামুটি যথেষ্ট ফল।
আচ্ছা মামা, ফলে কি কোনো রোগ টোগ লাগছে বলে তোমার মনে হচ্ছে?
না না, ফলে কোনো রোগ লাগে না। ফলে একটাই সমস্যা, সেটা হচ্ছে ওই ইঁদুর বা পাখি, ও ওইগুলো ওরা একটু খায় একে, তার জন্যে।
তার জন্যে কিন্তু মামা এখানে পুরো জায়গাটা দেখুন নেট দিয়ে সুন্দরভাবে ঘিরে দিয়েছে।
হ্যাঁ,
মামা এতে মনে হচ্ছে বেশি খরচও হয়নি,
না না, বেশি খরচ হয়নি, দুশো টাকা খরচা এই নেটে।
মানে খুব একটা।
ডবল নেট, ডবল নেট করা আছে, সিঙ্গেল না, ডবল নেট করা আছে।
আচ্ছা দেখুন, আপনারা কিন্তু যদি স্ট্রবেরি এইভাবে ছাদ বাগানে করতে চান তাহলে কিন্তু সুন্দরভাবে এরকমভাবে নেট দিয়ে দিতে পারেন খুবই কম খরচের মধ্যে। আচ্ছা এবার যদি মামা তুমি একটু বলো তোমার গাছগুলোতে কি প্রবলেম হচ্ছে, এটা যদি একটু বলো দর্শকদের, যদি কেউ জানে
গাছগুলোতে গাছগুলোতে এই এই মুহূর্তে আমি বুঝতে পারছি না, কারণ আমিও তো নতুন, এইটাই এই প্রথমেই আমি এই এটা করেছি, ঠিক আছে।
নতুন
এবার যদি কোনো বন্ধু, হ্যাঁ, কোনো কৃষিবিদ, তারা যদি জানে এই সমস্যাটা, মানে পাতার অগ্রভাগ থেকে আস্তে আস্তে পড়া শুরু করেছে, মানে পাতাটা শুকিয়ে যাচ্ছে,
বা কোনো কৃষিবিদ যারা আছে, দেখুন আপনারা একটু ভালো করে দেখে নিন, এই যে এই প্রবলেমটা হচ্ছে মামার প্রত্যেকটা স্ট্রবেরি গাছে বলা যাবে না, কিছু কিছু গাছে হচ্ছে,
কিছু কিছু গাছে হচ্ছে, কিছু কিছু গাছে হচ্ছে। তা আমি যেটা ভাবছি সেটা হচ্ছে এই ওয়েদারের কারণে হয়তো হতে পারে, হ্যাঁ, বা অন্য কোনো কারণেও হতে পারে, কারণ আমি তো সেইভাবে প্রফেশনাল চাষি না বা সেরকম কিছুই না, শখের বসে করেছি।
হতে পারে বা অন্য কোনো কারণেও হতে পারে, কিন্তু শখের বশে করা
যাই হোক, সেইভাবে ট্রিটমেন্ট করছি, করতে করতে হঠাৎ দেখছি এরকম। এবার সেটা হয়তো ওয়েদারের জন্যও হতে পারে।
হতে পারে। যদি আপনারা কেউ জানেন যে স্ট্রবেরি গাছে এই যে এই প্রবলেমটা কেন হচ্ছে, তাহলে অবশ্যই একটুখানি কমেন্টে জানাবেন, তাহলে খুবই উপকার হয়। তাছাড়া মামা আর তো কোনো রোগ দেখতে পান?
না না, আর কোনো রোগ কোনো কিছুই নেই।
হুম,
ফুল আসার সময় কিছু লেদা পোকা টাইপের লাগে, ওটা নিম তেল স্প্রে করলে চলে যায়।
একদম, এর জন্য কীটনাশকও দেওয়া।
না না, কীটনাশক আমার এই টোটাল এই যে যতটা স্ট্রবেরি গাছ যা আছে, এক ফোঁটা কীটনাশক আমি ব্যবহার করিনি এবং রাসায়নিক কোনো সার ব্যবহার করিনি।
আচ্ছা
টোটাল জৈব সারের উপরে, জৈব ট্রিটমেন্টের উপরে আমি এটা।
আচ্ছা মামা, তাহলে অনেক কিছু তো জানলাম, আর আগের ভিডিও তো দর্শকদের অনেক কিছু জানিয়েছি। তো এবার একটুখানি আমি একটু জিজ্ঞাসা করি, স্ট্রবেরি চারা পরের বার কি তুমি তৈরি করছো? তাহলে
হ্যাঁ হ্যাঁ, পরের বার তৈরি করছি, অ্যাভেলেবেল চারা পাওয়া যাবে।
চারা পাওয়া যাবে তাই তো?
কারণ দুটো গাছ থেকে আমি একশো দেড়শোর উপরে চারা তৈরি করেছি, আর এখন অলরেডি একশো তিরিশখানা চারা আমার এখানে আছে।
হুম, আছে।
এবার সেই হিসাব করলে কত চারা হতে পারে?
তাহলে সামনের বার থেকে যদি কেউ নিতে চায় তাহলে তুমি দিতে পারবে তাদেরকে।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অনলাইন কি করবে?
হ্যাঁ, অনলাইন করব। অনলাইনে যদি কেউ নিতে চায় অনলাইন করে দেবো।
আচ্ছা ঠিক আছে, অনলাইন করে দেবেন। আচ্ছা ঠিক আছে, যদি কেউ বাড়ি এসে দেখে নিতে চায় বা আপনার কাছে জানতে চায় যে স্ট্রবেরি কিভাবে কি করলেন, কারণ আপনার একটা এক, এক দু বছরের এক্সপিরিয়েন্স কিন্তু হচ্ছে।
অবশ্যই অবশ্যই দেখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অলরেডি কম বেশি করে হয়ে গেছে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে তাদের তো একটু হেল্প করবেন।
অবশ্যই হেল্প করবো না, হেল্প তো অবশ্যই করতে হবে।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন মামা কিন্তু অলরেডি স্ট্রবেরি হারভেস্টিং শুরু করে দিয়েছে। আচ্ছা মামা, এক একটা গাছ থেকে মোটামুটি কতটুকুনি করে আশা করা যায়?
অ্যাকচুয়ালি ওয়েট তো করিনি,
আচ্ছা,
তবে আমার এই গাছ থেকে অলরেডি সব গাছ থেকে পনেরো কুড়িটা করে অলরেডি ছেঁড়া হয়ে গেছে। এখনও তো গাছে যথেষ্ট আছে এপ্রিল মাস পর্যন্ত।
হুম,
আমার মনে হয় এক কেজির উপরে তো নর্মাল পাবো, এক কেজি স্ট্রবেরি নর্মাল এটা।
আচ্ছা, পুরো একদম নর্মাল, ঠিক আছে।
হ্যাঁ, পুরো নর্মাল এক কেজি।
তো আজকে দেখুন অনেক স্ট্রবেরি অলরেডি কিন্তু পেকে গেছে, আরও কিছুদিন আগে হয়তো তুললে ভালো হতো, কিন্তু আমি যেহেতু আগে আসতে পারিনি, আরও আগে আসলে হয়তো আমি আরও ফুল দেখতে পেতাম। মামা, এখনও প্রত্যেকটা গাছ থেকেই তো তুমি মোটামুটি কম বেশি প্রতিদিনই হারভেস্ট করা করছো, তাই তো?
হুম হুম, প্রতিদিন হারভেস্ট, প্রতিদিন হারভেস্ট হচ্ছে আমার।
আচ্ছা, আগের দিনও আমি খেয়েছিলাম মামার এই স্ট্রবেরি বাগান থেকে স্ট্রবেরি পেড়ে গাছ থেকে। আজকেও কিন্তু এই যে দেখুন একটা স্ট্রবেরি পেরেছি, তো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। আগের দিন অনেক স্ট্রবেরি ম্যাচিওর ওইভাবে ছিল না, আজকে কিন্তু পুরো ফুল ম্যাচিওর হয়ে গেছে। এই ফলটার সাইজটা দেখুন একটুখানি, বুঝতে পারবেন। দারুণ টেস্ট, দারুণ।
মিষ্টি হয়েছে খুব মোটামুটি।
হুম, ভালো মিষ্টি হয়েছে,
আর স্ট্রবেরি অ্যাকচুয়ালি এর থেকে মিষ্টি স্ট্রবেরি মানে হয় না কিন্তু,
দারুণ লাগছে, দারুণ। মানে কোনোদিন যদি আপনারা এই মামার ছাদ বাগানে আসেন, স্ট্রবেরি বাগানে, তাহলে অবশ্যই মামা খাওয়াবে, আপনারা খেলে বুঝতে পারবেন।
ফ্লেভারটাও খুব ভালো হয়েছে।
দেখুন মামা আজকে এতগুলো ফল হারভেস্ট করলো, মোটামুটি চারশো পাঁচশো গ্রাম তো হবেই হামেশাই। তো আজকে আমি টেস্টও করে দেখলাম আর অনেক কিছু জানালাম। আর যে সমস্যাটার কথা মামা বললেন ভিডিওতে, সেটা যদি আপনাদের সলিউশন জানা থাকে তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো আজকের এই ভিডিওটা এইটুকুনি থাকছে, দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আর একটা কথা বলি, গাছ সম্পর্কে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের যদি সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করতে পারেন, আমি আপনাদের ছাদ বাগানে একটি সুন্দর ভিডিও করে আমার চ্যানেলে সকল দর্শকদের সাথে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার।